সোহরাওয়ার্দী উদ্যানে বৃষ্টির মধ্যে কাদাযুক্ত জমিনে আজকে লক্ষ লক্ষ মানুষের সমাগম, একত্রে জামাতে নামাজ আদায়, তারই মধ্যে এটা নিয়েও ফিতনা হচ্ছে। চেয়ারে বসে নাকি সিজদা দিলে নামাজ হয় না। হায়রে মুফতি, এই মৌলবীগুলারে কি বলবো? সারা দুনিয়ার মানুষের নামাজ মনে হয় তাদের কাছে হয় না, তাদেরটাই হয়। খুতবা সারা দুনিয়াতে বাংলা, ইংলিশ সব ভাষায় দিতেছে লোকজন, যেখানে যে যেরকমের লোকজন সেইভাবে দেওয়া হচ্ছে। এমনকি আমাদের কওমি বলেন, আলিয়া বলেন, ফুলতলি মুসলাক বলেন, সবাই দিচ্ছে বিভিন্ন দেশে, ইউরোপ, আমেরিকা, আরব, গালফ, যেখানেই বলেন এখানে সবাই খুতবা দিচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না। শুধু বাংলাদেশে এই সমস্যা, বাংলাদেশে এরকম খুতবা দিলে নাকি নামাজ হয় না। তাহলে ওয়ার্ল্ডের সব জায়গায় নামাজ হয় না, শুধু বাংলাদেশেই নামাজ হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা আমার প্রথম হেডলাইন দেখেই বুঝতে পারছেন যে কি একটা পরিস্থিতি আমাদের বাংলাদেশের। আমি প্রথম বরুণার সাবের নাতি ওয়ালিদ হামিদি, গতকালকে উনি খুব সুন্দর একটা পোস্ট দিছেন। লাস্টে এটাই বলছিলেন যে খুতবার বিষয় তো আপনারা দেখছেন সবাই, যে খুতবার, বাংলাদেশের যে পরিস্থিতি, ওনার ইচ্ছা ছিল দেশে আসবেন, দিনের কাজ করবেন, কিন্তু বাংলাদেশে ওনার আসতে আর মানে উনি পারছেন না, মানে ওনার যে মন সায় দিচ্ছে না, বাংলাদেশের যে পরিস্থিতি, মান ইজ্জত রক্ষা করা কঠিন। যাই হোক, আপনাদেরকে প্রথমে আসি, আজকের যে অবস্থা শুরু হয়েছে, কিছু নামি বেনামি মুফতি নামের কলঙ্ক, এদেরকে মৌলবী কি মৌলবী বলবো আসলে, এরা যে অবস্থা শুরু করছে দেশের মাটিতে, মানুষ নামাজ পড়তেছে না, মানুষ মসজিদে চেয়ারের লাইন থাকে, এগুলা নিয়ে কোনোদিন কথা বলে না কোনো ইমাম, চাকরি চলে যাবে। হয়তো দুই একজন বলতে পারে, কিন্তু বেশিরভাগ বলে না। আর আজকে এইখানে হাজার হাজার লক্ষ লক্ষ কয়েক লক্ষ মানুষ সোহরাওয়ার্দী উদ্যানে সিরাতুন নবী মাহফিলে। এখন এইটা নিয়ে কি যে শুরু হয়েছে, ওরা তো নামাজ পড়ছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তাদেরকে ধন্যবাদ জানানো দরকার ছিল যে এই বৃষ্টির মধ্যে লক্ষ লক্ষ মানুষ কোনো মসজিদে, এখানে যদি কয়েকশো মসজিদ হয় জায়গা হবে না মসজিদে। চিন্তা করেন আপনি কত মানুষ, এর মধ্যে যে তারা এই যেখানে সিজদা দেওয়ার সুযোগ পাইছে সেখানে সিজদা দিছে, না হয় চেয়ারে দাঁড়িয়ে, চেয়ারের মধ্যে তারা তখন সিজদাগুলা চেয়ারের মধ্যে বসে দিছে, দাঁড়িয়ে নামাজ পড়ছে। এরপরেও এইটা নিয়ে যে কিছু কিছু ভাইদের লেখা দেখলাম, এরা আমি জানি না, লম্বা কুর্তা সব কিছু দেখলে মনে হয় এরা তো মৌলানা, কিন্তু আমি বুঝি না এরা মক্তবের বাচ্চাদের এই মক্তবে যেগুলো পড়ানো হয় এগুলোও কি তাদের নাই? আমি বলবো তাদেরকে আবার কি মক্তবে ভর্তি হওয়ার জন্য।
কোন পরিবেশে কখন চেয়ারের মধ্যে বসে সিজদা দেওয়া যায়, এটা কি তোমরা জানো না? আমি একটু পরে আপনাদেরকে এই পোস্টগুলো দেখাচ্ছি, যারা কপি করে করে অনেকে পোস্ট দিছে। আর শুধু বাংলাদেশেই মুফতি, আর দুনিয়াতে কোথায় মুফতি নাই, আলিম নাই? শুধু জ্ঞান বাংলাদেশেই আছে, আর দুনিয়ার কোথায় নাই? ওয়ার্ল্ডের প্রতিটা মসজিদে চেয়ার গেলে দেখবেন আপনি, যারা অসুস্থ বা যারা মসজিদে আসতে পারে, আমি ওইটার পক্ষে নাই, কিন্তু পড়ে মানুষ, এটাকে বলতে পারবেন না আপনি নামাজ হবে না তাদের? এটা বলার অধিকার আপনাকে কে দিছে? এত সুন্দর তারা আজকে নামাজ পড়ছে, এইটারে নিয়েও কি যে অবস্থা। এই একজন ভাই দেখলাম, আমাদের কমিকর নারী, কি নাম আমি ভুলে গেছি, যাই হোক, উনি খুব সুন্দর পোস্ট দিছেন। তো এখন চিন্তা করেন, এরা যে এই যে মিথ্যা অপপ্রচারগুলা করলো, এইসব করে ফিতনা করে লাভটা কি হইল? এই যে ফিতনাগুলা করলা, ফিতনা, এই যে ফিতনা কত বড় গুনাহের কাজ। এই যে ফিতনাগুলা ছড়াই দিল মানুষের কাছে, মানুষের, জানি না এটা করার উদ্দেশ্যটা কি তাদের। একটাই উদ্দেশ্য, হয়তো জামাত ইসলামের এত মানুষ, এই সেই, এইগুলা কেমনে ইয়ে করা যায়, মানুষ ডাইভার্ট করা যায়, এইসব করা কত বড় গুনাহের কাজ যে মিথ্যা একটা ইয়ে দিয়ে মানুষদেরকে বিভিন্ন রকমের অপপ্রচার করা। এগুলা কি জানে না আমাদের মৌলবীরা? এই যে বিচু মুফতিরা জানে না? আবার ঐক্যের জন্য দেখবেন বিভিন্ন গণনার আলিম নিয়ে সেমিনার করবে, কি সুন্দর, বোঝা যাবে তারা ঐক্যের জন্য তারাই মানে আগেই হয় রেডি। আমি আজকে বলে দিলাম, ওয়াল্লাহি এদের সাথে জীবনে ঐক্য হবে না। আমি ডাক্তার শফিক সাহেবকে আমার যদি বক্তব্যটা যায়, জানি না আমার বক্তব্য যাবে না, জীবনেও হবে না। হবে খেলাফত মজলিস বা অন্যান্য হেফাজত, তাদের সাথে হবে, কিন্তু আমাদের সিলেটের যে জমিয়ত আছে, এদের বেশিরভাগ অংশ, জোট জমিয়ত বলেন আর যাই বলেন, এরা জীবনেও জামাতকে ভোট দিবেও না বেশিরভাগ। আলহামদুলিল্লাহ, ইল্লা মাশাআল্লাহ কিছু আছে, নেই আছে, কিন্তু বেশিরভাগ এদের অবস্থা আমরা জানি। 2018-তে সম্ভবত, জি, 18-তে যখন নির্বাচন হলো, ফরিদুদ্দিন চৌধুরী সাহেব যে সিটের মধ্যে 96-তে নির্বাচিত বলা যায়, ঘোষণা হয়ে গেছে, পরবর্তীতে এই যে চেঞ্জ করে হাফিজ আহমদ মজুমদারকে পাশ করানো হয়, 2001-এর এমপি, সেই জায়গায় যাই হোক, চাকসু মামুন আর উনার খালাতো ভাই তারা মিলে যেমনি হোক ওবায়দুল্লাহ ফারুক সাহেব আসছেন, কিন্তু তারপরে ফরিদ চৌধুরী চাইলে দাঁড়াইতে পারতেন, স্বতন্ত্র হিসেবে দাঁড়াইলে উনার থেকে বেশি ভোট পাইতেন বা পাশ করতেন। যাই হোক, এটা ভিন্ন হিসাব, নির্বাচন ভিন্ন রকম হইল না, এটা তো সরকারে করছে বিভিন্ন। কিন্তু যখন জামাতের সাথে এত কিছু করার পরে জামাতের কাছে যখন জামাতকে এত গালি এত কিছু, তারপরে যখন জামাতের কাছে আসলো তারা, জামাত কিভাবে তাদের সাথে আচার আচরণ করছে, ব্যবহার করছে, তাদের ফিল্ডে কিভাবে কাজ করছে, তারা নিজেরা জামাতের সাথে সিলেটে যে মিটিং হয়েছিল সেখানে কি কথা বলছিল আপনারা শুনছেন, ভিডিওতে এখনো আছে, যে আপনারা না নামলে বিএনপির লোকজন আপনারা তো বুঝতেছেন, আপনারা তো খেলছেন, তারা কি, তাদের অবস্থা কিরকম, বিএনপির উপরে এরকম তারা বলছিল। এটা সত্য, আমরাও জানি যে ওরা 1 টাকার জায়গায় 5 টাকা নিবে, 10 টাকা নিবে।
ওনারা কুল কিনারা পাচ্ছিলেন না আপনারা, কিন্তু জামাত কি করছিল? মাঠে আসিয়া এমনভাবে কাজ করছে। ফরিদুদ্দিন চৌধুরী সাহেব এত কিছুর মধ্যে উনি দেখেন, উনি অন্য কেউ হলে, ওবায়দুল্লাহ ফারুক সাহেব বা অন্য কেউ হলে তারা জীবনেও এসে ফরিদ চৌধুরী সাহেবকে ভোট দিত না বা দিছেও না কখনো। কিন্তু উনি সিলেট থেকে এসে ভোটও দিয়েছেন, ক্যাম্পাসও করছেন। চিন্তা করেন আপনারা, আজকে উনি অসুস্থ, আল্লাহ ওনাকে সুস্থতা দান করুক, দোয়া করি। কিন্তু আমরা সব, আমি এটা জানি, এরা কখনো, আপনারা মনে রাখবেন, জীবনেও এটা মনে রাখবেন, হয়তো ইল্লা মাশাআল্লাহ দুই চারজন থাকতে পারে, এটা থাকে, কিন্তু বেশিরভাগ অবস্থা খুবই ভয়াবহ। ঐক্য করেও লাভ হবে না, আর ঐক্য হবেও না। দেখবেন, ঐক্য যা হওয়ার এই খেলাফত মজলিস মনে করেন ওনাদের মধ্যে কমিটমেন্ট ঠিক থাকবে আশাবাদী, বা হেফাজত বা আরও যারা আছে, কিন্তু এই যে জীবনেও হবে না, মনে রাখেন। আর এইসব ঐক্যের দোয়াই দিয়ে এখন যেগুলা করতেছে তারা, আপনারা ঐক্যের দোয়াই দিচ্ছেন, আর তারা এইটাকে সুযোগ মানে ইয়ে বানিয়ে যে কাজগুলা করতেছে। আপনারা চিন্তা করেন, গতদিন আব্দুল হক ভাই একটা কলাম লিখছিলেন, আপনারা হয়তো পড়ছেন অনেকে, একেবারে 100-এ 100 সত্য। 47-এ ওনারা কার সাথে ছিল? জৈন্তাপুরে মুহসিন আহমদ মদনী সাহেবকে পাথরের ইটা, তারপরে আপনার নয়া সড়কে পাথরের ইটা। তখন এই জমিয়তের সিলেট তো, জমিয়ত তো সিলেট কেন্দ্রিক, তাদের অবস্থান কি ছিল? তারপর আওয়ামী লীগের সাথে তাদের কীরকম সম্পর্ক ছিল, এটা আপনারা জানেন। 2013-র এই যে 6 মের শাপলা চত্বরের ঘটনার এক বছর পূর্বে থেকে মনে করেন আওয়ামী লীগ, মানে পূর্ব পর্যন্ত আওয়ামী লীগের সাথে খুবই সম্পর্ক ছিল তাদের। বিভিন্ন জায়গায় এই চরমোনাইর দল বলেন, চরমোনাইর দল তো এই মনে করেন গত নির্বাচনে গিয়েই হয়েছে একটু, এই মনে করেন 2023-এ বা 24-এ, কিন্তু এর আগ চরমোনাইর পীর সহ বা এই যে এরা কিন্তু আওয়ামী লীগের সহযোগী ছিল, এই স্বৈরাচার খুনি হাসিনার সহযোগী ছিল। আপনারা একটু ভালো করে হাঁটাইবেন, দেখবেন সব পেয়ে যাবেন। ওরা হইছে আমাদের সিলেটের জমিয়ত কেন্দ্রিক যারা, এটা তো সিলেট কেন্দ্রিকই বলা যায় জমিয়ত, কিন্তু ওনারা সবসময় আওয়ামী লীগের সাথে। এটা আপনার ভালো করে হাঁটাইবেন, দেখবেন। মনে করেন আসাদ মদনী সাহেব বা যে যারা আসেন, দেখবেন আওয়ামী লীগের লোকজন কি করে, সরকারের পক্ষ থেকেও সম্বর্ধনা দিছে। আপনারা কি বুঝলেন? এগুলা ছাড়েন, তারা কখনো ঐক্য হবে না, দেখবেন। এটা লিখে রাখেন। আমি একজন আলিম ফ্যামিলির সন্তান হিসাবে আমি জানি, আমার দাদা অনেক চেষ্টা করছিলেন ইত্তেহাদুল উলামা গঠন করার জন্য, পারেন নাই, আফসোস করছিলেন। কথা বুঝছেন? তো আলহামদুলিল্লাহ, আমি বলতেছি না সব খারাপ, ইল্লা মাশাআল্লাহ অনেক ভালো আছেন, কিন্তু বেশিরভাগ অবস্থা খুবই ভয়াবহ। সেজন্য ঐক্যের দোহাই দিয়ে তারা তো বেঁচে যাচ্ছে। এই যে যারা স্বৈরাচারের দোসর ছিল, দরকার ছিল হাসিনা যেদিন ক্ষমতা থেকে নামছে 5 তারিখ, এরপর থেকে এদের অবস্থা, তারাও তো ভয় পাইছিল কি হবে, কিন্তু জামাতের আমিরের এই আবেগের কারণে, উনি মানে উনার উদারতার কারণে তারা তো রেহাই পেয়ে গেছে।
এরা যে ক্ষতি করছে, ফরিদুদ্দিন মাসুদ, আলিমুদ্দিন, এরা যে ক্ষতি করছে, আপনি কল্পনা করতে পারবেন না, আওয়ামী লীগ এত ক্ষতি করতে পারে নাই। ইসলামী ব্যাংক ধ্বংসের মূল হোতা হলো ফরিদুদ্দিন মাসুদ, মেজবাউর রহমান, তারপরে এই ইয়ে যে মাহমুদুল হাসান যাত্রাবাড়ি বলেন, এই যারা আছে, ইয়াহিয়া মাহমুদ, ডক্টর মুস্তাক, চরমুনাই বলেন, এইগুলো সবগুলো জড়িত। আপনি, এরা রর এজেন্ট, ভারতীয় রর এজেন্ট। এই যে আলিমুদ্দিন, মুফতি নুরুল হক নামে আর একটা আছে, এরকম যারা আছে সবাই জড়িত। এদের কারণেই জামাতের সবচাইতে বড় ক্ষতি হয়েছে, ইসলাম হেফাজতের ক্ষতি হয়েছে। তারপরে মামুনুল হক সাহেবকে জেলে দেওয়ার জন্য কারা, আপনি চিন্তা করে দেখেন, মামুনুল হক সাহেবকে, এই হাফিজুর রহমান কুয়াকাটা সহ এই যে চরমোনাইয়ের যারা আছে, এরাই দায়ী। আপনারা একটু যদি সবাই জ্ঞান খাটান যে কিভাবে কার সাথে কি কত সাল পর্যন্ত সম্পর্ক ছিল, তখন আপনারা বুঝতে পারবেন ঘটনা কই থেকে তাদের এই ডিবিটটা আসছে। কিন্তু চরমোনাইয়ের এদের ওই নির্বাচনের সময় একটু ইয়ে হয়েছে, তারপরেও তাদের সম্পর্ক ছিল। দেখছেন না ডিবি হারুনের সাথে কিভাবে তাদের ইয়ে ছিল? এখন তো এরা হয়ে গেছে, বাপ রে বাপ কি ইয়ে। আর এই ঐক্যের ইয়ে দিয়ে তারা এখন কিন্তু এই যে সিলেটে এই যে মনে করেন তারা যে হুমকি দামকি দিচ্ছে, 5 মিনিট টিকতে পারবে নি সিলেটের মাটিতে? এতদিন তো তারা প্রশাসন ব্যবহার করেছিল, তারপরেও পারে নাই, 2017-18 পর্যন্ত পারে নাই। এর পরবর্তীতে কিবা একটা দল এত কি সরকারের সাথে কেমনে লড়বে, চিন্তা করেন আপনারা। তারা কি না করছে আপনারা চিন্তা করেন। মাদ্রাসা দখল, মসজিদ দখল, এমন কোনো কিছু রাখে নাই। আমি সবার কথা বলছি না, এই যে যারা। আর আজকে এরা নামাজ পড়ছে, এই নামাজ নিয়ে তাদের এত জ্বালা। অথচ আপনারা দেখেন, চিন্তা করেন, কয়েকদিন আগে আমানুল্লাহ কনভেনশন হলে, এটা জমিয়তের বলা যায় প্রোগ্রাম, জিয়াউদ্দিন সাহেব ইয়ে ছিলেন, উনি ভালো মানুষ, আমি এটা ওনার ইয়ে করি। তো এই বিশু মুফতি সহ সারা সবগুলা ছিল, কিন্তু ওইখানে মঞ্চের সিট চলে যাবে, মসজিদের পাশে মসজিদ, সুবানীঘাট মসজিদ বা আরো আশপাশ, এইখানে আমি শুনছি এই ইয়ের সাথে, এই আমানুল্লাহ কনভেনশন হল সম্ভবত সুবানীঘাট, আমি এটা ভুল মিস্টেক হইতে পারে আমার, যাই হোক, আশপাশ এখানে মসজিদ ছিল, কিন্তু এরা মসজিদে নামাজে যায়নি। লোক কি কয়েক লক্ষ ছিল? হয়তো হাজার খানিক লোক ছিল, কিন্তু তারা মসজিদে নামাজে যায়নি। কিসের জন্য জানেন? এই চেয়ারটা থেকে যদি উঠে যায়, আসার পর হয়তো চেয়ারটা আর পাবে না, মঞ্চে সুযোগ পাবে না, বা হলের ভিতরে সুযোগ পাবে না। এই সামান্য দেখেন, ফরজ নামাজের জন্য তারা এই চেয়ারটা ছাড়তে পারছে না, মানে চেয়ারটার জন্য ফরজ নামাজটা পড়লো না। চিন্তা করেন আপনারা। আর আজকে তারা লাফাচ্ছে, শরম লাগে না, লজ্জা লাগে না? অনেকে শুনছি নামাজই পড়ে নাই তৎকালীন, তখন আমি পোস্ট দেখছি অনেকের।
তারপর কিছুদিন আগে আপনারা জানেন, এর পরবর্তীতে, ওই ঘটনার পরবর্তীতে মামুনুল হক সাহেব সিলেটে আসছিলেন, ওনার দোষ না এটা। এই যে যারা আজকে লাফাচ্ছে, আপনি দেখেন খবর নিয়ে, মামুনুল হক সাহেব হয়তো দেরি হয়েছে আসার, মাগরিবের ঠিক যখন জামাত চলছে তখন তিনি স্টেজে আসছেন। ওরা স্লোগান দেওয়া শুরু করছে, পাশেই মসজিদ, মানুষের যে পর্যন্ত মাইকের মধ্যে স্লোগান আর মানুষের যে পর্যন্ত বিরক্তি হয়েছে, মানুষ নামাজ পড়তে পারে নাই ঠিক মতো মসজিদে। এখন যদি হিন্দু দিত বা অন্য কেউ দিত, কি হইতো? এখন তো ঠিকাদাররা দিছে, এটা নেন। মামুনুল হক সাহেব তো জানেন না, এটা তো করছে তারা। হয়তো উনি বুঝতে পারেন না, গাড়ি থেকে নামছেন, বা ওনারও সচেতনতার দরকার ছিল যে উনি বলতে পারতেন স্লোগান দিবেন না, হয়তো উনি দিছেন, ওরা বুঝে নাই। যাই হোক, কিন্তু এরপরে অনেকে নামাজও পড়ে নাই। মাগরিবের ওয়াক্ত আর কত সময় আপনারা জানেন? ধরেন আধা ঘন্টা, 40 মিনিট। ওরা এই যে স্লোগান দিল, বক্তব্য শুনলো, আর নামাজ পড়ছে? আজকে তারা দরদি হয়ে গেছে, আর মাসআলা শিখায় মানুষদেরকে, আর অহংকারী যে আমাদের কওমি অঙ্গনেই শুধু ইয়ে, সবার কথা বলছি না, এগুলাই সীমিত কিছু লোক, এইগুলাই নষ্ট করে সবকিছু, কথা বুঝছেন? এই চরমোনাই আগেও ঐক্য নষ্ট করছে, এখনো দেখবেন এই চরমোনাই আছে। এই দেখেন, ফুলতলি সাহেবের একজন আইনুল হুদা, উনি লন্ডনে বাংলা খুতবা দেয়, এটা সমস্যা নাই। আর বাংলাদেশে কালকে একজন লন্ডন থেকে এত বড় একটা, ইউরোপ আমেরিকার মধ্যে সবচেয়ে বড় মসজিদ, সেই মসজিদের খতিব আসছেন, যেখানে মসজিদুল হারামের, মসজিদে নববীর খতিবরা আসেন, সেই মসজিদের খতিব আসছেন, একজন সম্মানী মানুষ, উনি খুতবাটা দিছেন, হয়তো উনি জানেন না বা ওনাকে যেমন হোক বলা হয়েছে, উনি খুতবা দিয়ে দিছেন। এটা নিয়ে যে কি যে শুরু হয়েছে, বুঝা যান নামাজ হবে না, কোন পাপ কাজ করে ফেলছেন। কি বলবো আসলে আমি, এই যে ওয়ালিদ হামিদি সাহেব যেভাবে বলছেন, আছে বাংলাদেশের যে অবস্থা দেখলে মনে হয় দুনিয়ার আর কারোর কাছে ইসলাম নাই, মানে তারা ইসলাম সম্পর্কে জ্ঞানই রাখে না, শুধু বাংলাদেশের এই গুটি কয়েক মৌলভী মুফতি এরা জ্ঞান রাখে, আর কেউ, মানে কেউ রাখে না। এত বেইমানি, এত জঘন্য অপবাদ দিতে পারে। আপনি যদি একটু দেখেন আজকের যে ঘটনাটা ঘটছে, ধন্যবাদ দেওয়ার কথা, কিন্তু হিংসা, মানে তাদের এই যে মনের মধ্যে যে ছোট মনা যে একটা জিনিস, মানুষের যখন মন ছোট হয়ে যায় তখন মানুষ পাপ করে ফেলে, গুনাহের কাজ করে ফেলে, বিভিন্ন রকম অপরাধ করে ফেলে, তারা বুঝতেই পারে না। আজকে দেখেন তারা কি কি বলছে। এখন কি তারা ক্ষমা চাইবে? তারা তো ক্ষমা চাওয়াও জানে না সম্ভবত। তারা যেভাবে পাপ করছে, নিয়ম হলো যেভাবে ফেসবুক বিভিন্ন জায়গাত মানে অপবাদ দিছে, সেম আবার যতটা পোস্ট করছে অতটা পোস্ট দিয়ে ওইভাবে শরিয়া মোতাবেক হলো, আমি যতটুকু জানি, আবার মাফ চাওয়া। এটা কি করবে তারা? তারা জিনার কাজ করিয়াও মাফ চায় না। আওয়ামী লীগের মতো যারা, আমি তো নিকৃষ্ট, এদের নাম বললাম না, কিন্তু তারাও মাফ চাইবে, কিন্তু এরা মাফ চাইবে না। এদের অবস্থা হইলো এরকম।
আর লম্বা লম্বা ইয়ে দিবে, বক্তৃতা দিবে। এই যে আমি বললাম না যে কাহিনীগুলো তারা ঘটাইছে, যেমন সিলেটের মাটি এই করবে সেই করবে, জামাতে জাস্ট খালি অর্ডার দেয় না কেনে, কি করি লিবে তারা? এই যে সবগুলা যতটা আছে, এই কয়েকটা যেগুলো লাফাইতেছে, সব স্বৈরাচারী হাসিনার দালাল ছিল এতদিন। এরারে মানে 5 মিনিট লাগবে, বেশি না, 5 মিনিট। কিন্তু জামাতে এইসব করবেও না জীবনে। জামাত যদি তাদের মতো হইতো, তে আজকে দেখতো কি হইতো সিলেটের মাটিতে। শুধু সিলেট না, বিভিন্ন জায়গায় তারা যে অপরাধগুলা করছে, ঢাকাতে বিভিন্ন জায়গায় মসজিদ দখল, এই সেই বিভিন্ন রকমের কর্ম যেগুলা করছে তারা, অন্যের মাহফিল বন্ধ করা, মানুষকে প্রবাস থেকে যায় মানুষ মাহফিল করার জন্য, সেই মাহফিলগুলো বন্ধ করে দেওয়া তারা, মানে তাদের কি যে প্রভাব ছিল আওয়ামী লীগের আমলে। আওয়ামী লীগের লোকদেরও এত প্রভাব ছিল না। আওয়ামী লীগের লোকজন থানার মধ্যে এত পাওয়ার খাটাইতে পারতো না, এদের যে পাওয়ার ছিল। আর এরা এখন লম্বা লম্বা লেকচার দিতে চায়। এতদিন 5 তারিখের পরে কিছু বলে না, এরা এখন আবার হঠাৎ করে গর্ত থেকে বাহির হওয়া শুরু করতেছে। এটা এক নম্বর দোষ হবে আমাদের, আমাদের আমিরে জামাতের, মানে উনি একটু উদারতার কারণে এই না, দরকার ছিল এদেরকে কিছুটা সাইজ করা। প্রত্যেকটা অপরাধের যুদ্ধের পরে যুদ্ধের একটা ইয়ে আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে যুদ্ধের পরবর্তী বিজয়ের পরে গনিমতের মাল নিয়ে বা বিভিন্ন ইয়ে নিয়ে যেগুলা ইয়ে আছে, এগুলো দরকার ছিল করার। আমাদের দেশেও এদেরকে শাস্তি দেওয়া দরকার ছিল, কমাস কম কিছুটা দেওয়া দরকার ছিল। যারা বেশি ইয়ে ছিল এদেরকে ভালোভাবে উত্তম মাধ্যম দেওয়ার দরকার ছিল। তখন এরা বুঝতো। যেমন মামুনুল হক সাহেবের মাদ্রাসা দখল করছিল, ওনারা দখল করছে, ঠিকই কাজ করছে, এইরকম কাজ করা দরকার ছিল। মামুনুল হক সাহেব সুন্দর কাজ করছে, ওনার মাদ্রাসা যারা দখল করছে, এই যে মুফতি ফয়জুল্লাহ টয়জুল্লাহ সহ যারা, উনি ভালো কাজ করছেন, এটা সঠিক আমি বলবো। কিন্তু জামাতের আমিরের কথার কারণে অনেক কিছু না, ওই দিন অনেক কিছু ঘটতো। আপনারা মনে করিয়েন না এখনো যে এরা কিছু বলবে না, শুধু আমিরের কারণে, ঐক্যের খাতিরে। আর আপনাদের সাথে ঐক্য, আমি এটা আজকে বলে দিলাম, জামাতের আমির যদি আমার কথা শুনেন বা জামাতের কেউ যদি শুনেন, আমি লিখে রাখেন, অলিউর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহি ওনারা পারেন নাই, মহিউদ্দিন খান সাহেব রহমতুল্লাহ পারেন নাই, সাইদি সাহেব পারেন নাই, গুলাম আজম সাহেব পারেন নাই, জীবনেও হবে না, মনে রাখি এটা হবে কিছু অংশের সাথে, খেলাফত মজলিস বা অন্যান্য আরও যারা আছে হেফাজত, জমিয়তের সাথেও হবে না, আমার দৃঢ় বিশ্বাস। দেখবেন আপনারা হয়তো জমিয়তের দুই তিন অংশ আছে, এক অংশের সাথে হইতে পারে, হতে পারে, তবে আমাদের সিলেটের যে কিছু আছে না কানাইঘাটের বিষয়, তাদের সাথে হবে না, জীবনেও হবে না। আপনারা এই কল্পনাও করিয়েন না, কোশ্চিন কালো। আর যদিও হয়, জীবনে ভোট দিবে না এরা। তাদের প্রার্থীকে আপনি ভোট দিয়ে পাশ করাইবেন, কিন্তু তারা আপনার ভোট দিবে না, এটা লিখে রাখেন। গত নির্বাচনে, 18-র নির্বাচনে তাদের জন্য আপনারা চিন্তা করেন, আমাদের আর দূরে যাওয়ার দরকার নাই। এই গাছবাড়ি এলাকা জামাতের অঞ্চল, সড়কের বাজার এলাকা জামাতের অঞ্চল, এই সবগুলা সেন্টারে 1 নম্বর হয়েছিলেন উবায়দুল্লাহ ফারুক সাহেব, ধানের শীষ প্রতীকে। কার কারণে? জামাতের ভোটের কারণে। কিন্তু অন্যান্য সেন্টারে আওয়ামী লীগ দখল করছে, বিএনপিরও কিছু ইয়ে ছিল, কিন্তু তারা পারে নাই, এত গা দেয় নাই। কিন্তু জামাত যে পর্যন্ত, এমনকি উবায়দুল্লাহ ফারুক সাহেবের বাড়ির সেন্টারে উনি পারেন নাই।
আওয়ামী লীগরা দখল করে ভোট দিছে। অথচ উনার বাড়ি, উনার মাদ্রাসা, উনার বাবার প্রতিষ্ঠিত মাদ্রাসা, ওরা উনাকে ভোট দেয় নাই। দারুল উলুমের লোকজন উনাকে ভোট দেয় নাই। এর আগে ভাইস চেয়ারম্যান প্রার্থী ছিল চশমানি আলিমুদ্দিন, উনাকে মারলো শিবনগরের সেন্টারে এই লোকগুলা, আবার ওদের পক্ষে। মানে এরা যে আমি বুঝি না, তাদের এই যে রসুনের কুয়া এক জায়গায়, যতই পিঠা খায় না কেন, এদের হায়া শরম নাই, আবার হয়। হঠাৎ দেখবেন ছবি একটা আলিমুদ্দিন আর এই আর মনে করেন ফারুক সাহেবের সাথে, ওইটা প্রচার করে ঐক্য হয়ে গেছে, হয়ে গেছে, পরে আবার দেখা যাবে 2 দিন পরে। মানে এদের ইয়েটা আমি বুঝি না। আর জামাতে যে এত কিছু করলো, জামাতে নিজের পকেট থেকে খরচ করে তোমরা নির্বাচনী কাজ করলো। জামাতকে তোমরা নিজেরা বলছিলে যে আমরা টাকা পয়সা যা লাগে আমরা, জামাত বলছে না, আমাদের হাতে কোনো পয়সা দিবেন না, বলছে না। এত কিছুর পরেও আমি বুঝি না আমাদের বাইরে কেমনে যে এদের সাথে ঐক্য হবে, এটা কেমনে পাবে, আমি তো মানে চিন্তা করতে পারি না। সামনে দেখবেন, এটা আমি বলে রাখলাম। এরা নিজের বাড়িতে, বিশেষ করে মামুনুল হক সাহেব দেখেন, আজ শেখুল হাদিস সাহেবের সন্তান, উনার সাথে কিরকম আচরণটা করছে। এই যে ছোট্ট, উনি বয়স আছে 25 হোক, 26 হোক বা 30 হোক, রফিকুল ইসলাম মাদানী, ও যে বর্ণনাটা দিছে, এটা একেবারে 100 100 সত্য। সব এরা করাইছে। যত আলিমদের সাথে এরকম আচরণ হয়েছে সবগুলা, এই হারুন ইজহার সব সহ মুফতি, এইগুলা গিয়ে দেখেন মূলে এরা জড়িত। শুধু তা নয়, ব্যাংক, বিমা, জামাতের যা কিছু আছে এরা জড়িত। এরা অনেক বড় অপরাধী, আপনারা দেখবেন কিছুদিন পরে এগুলো সব বাহির হবে। আওয়ামী লীগ এগুলো করলো না, মানে এদের ইন্ধনে করছে। যাই হোক, আমার কথাটা জানি না কে কিভাবে নেবেন, যে যেভাবে নেন নেন। তবে আমি যেটা বললাম, আজকে যে কাহিনীটা করলেন, মানুষজন নামাজ পড়ছে, তাদেরকে ধন্যবাদ দেওয়ার পরিবর্তে আপনারা যে ফিতনা তৈরি করছেন, আমি চাইব না যে আপনারা ক্ষমা চান, এটা আপনাদের, আপনারা পাগল না, হয়তো সুবিধাবাদী পাগল হইতে পারেন, বা সুবিধাবাদী পাগল আপনারা, কথা বুঝছেন নি? যে কাজ করছেন এলাখান খারাপ আমি জানি না। ওলিদ হামিদির মতো আমি নিজেও বলতেছি, আমরা কানাডাতে আছি, আপনি কানাডা, আমেরিকা, লন্ডন, বিভিন্ন দেশে আপনি খবর নেন, আরব দেশগুলোতে খবর নেন, আমাদের কৌমি আলিয়া, ফুলতলি মসলক, বিভিন্ন আলিমরা ইংরেজিতে খুতবা দেন। এই গতকালকেও দেখলাম লন্ডনে আইনুল হুদা সাহেব জুম্মাবারে বয়ান দিয়েছেন ইংলিশ, আরবি সাথে সাথে ইংলিশ। তো কি হয়েছে, নামাজ হবে না? দেশে যে ওরা লাফালাফি করে ফুলতলি মসলকের কিছু, এগুলো কি বুঝে না তারা? না এখানে কোনো স্বার্থ আছে জামাতকে ঘায়েল করা? আর একটা মসজিদের ঘটনার সাথে সাথে ওইটা নিয়ে জামাতের উপরে।
আর এই খুতবা একজন মেহমান, মেহমানের সাথে কিভাবে খারাপ ভাষায় ফেসবুকে লেখালেখি করছে এই মানুষগুলা। যদি তাদের কোনো একটা, মনে করেন ফরিদুদ্দিন মাসুদ বা ওই যে আলিমুদ্দিন, ওদেরকে নিয়ে যদি এইরকম লেখা হইতো, কি না করতো ওরা? আপনারা মনে করিয়েন না ঐক্যের দোহাই দিয়ে আর আমরা ছাড়ি দিব আপনাদেরকে। এরকম বাড়াবাড়ি করলে যখন অন্তর তনে এইটা চলে যাবে, দেখবেন কি হয় অবস্থা, তখন রেহাই পাবেন না। আপনারা এমনিই মানুষের মন মস্তিষ্ক নষ্ট করে রাখছেন। 16-17 বছর মাহফিল করতে দেন নাই, কি রকম মানুষদেরকে কষ্ট দিচ্ছেন 15-16 বছর। ঠিক হয়ে যান। আর কিছু ভাই ওদের সাথে তাল দিয়ে, ওরা হয়তো বিভিন্ন সময় এমনি সুবিধাবাদী ছিল, কিন্তু এরাও, আপনারা মনে করিয়েন না যে জামাতে ঐক্যের কারণে আর আপনারা ইয়ে হয়ে যাবেন, জামাত খুবই ইয়ে হয়ে গেছে। এটা সবার জন্য, দেশের জন্য, দেশের মানুষের জন্য ঐক্যের ডাক। কিন্তু এটা নিয়ে মনে করিয়েন না যে জামাতের দুর্বলতা, এখানে জামাতে ক্ষমতায় যেতে চায়। জামাতের হারাবার কিছু নাই। 10 জন আমির থেকে নিয়ে শীর্ষ পর্যায়ের ফাঁসিতে ঝুলছে জামাত। তো এইসব বলি লাভ নাই। যে কাজটা আজকে করছেন আপনারা, আপনারা আরব দেশে যান, বিভিন্ন দেশে যান মানুষ, তাহলে আরব বলেন, ইউরোপ বলেন, আমেরিকা বলেন, আফ্রিকা বলেন, ওইসব আলিমরা, ওইসব দেশের মুসলমানরা এদের নামাজ জানে না, রোজা জানে না, ইসলাম জানে না, দিন জানে না, কিছু জানে না। শুধু আপনারাই বাংলাদেশে গুটি কয়েকজন জানেন। এত অহংকারী। আল্লাহ হেদায়ত দান করুক আমাকেও, আপনাদেরকে, সবাইকে। এইসব ফিতনা ছাড়েন, যেসব আপনারা শুরু করছেন। আরেকটা ঘটনা হঠাৎ মনে পড়লো আমার, সেটা না বললে নয়। এই যে ইয়ের কানাইঘাটের বিষয় যেটা, এত খারাপ ভাষায় স্বরূপ উদ্ঘাটন করলো তারা। মওদুদী সাহেব রহমতুল্লাহ আলাইহির নামে কত যে মিথ্যাচার আপনারা যদি বলি, আপনারা জানেন কুমিল্লার মামলার পরে যারা, তারা তওবা করছিল, এখানে তো বিচারপতি জামাতের ছিল না যে তারা এগুলা ভুল করছে, স্বীকার হইছে। এরপরেও যে এগুলা তারা ছাড়ে না, করতে থাকে। এখন এই যে খারাপ খারাপ ভাষা যেগুলো ব্যবহার করে, এইগুলা যদি চিন্তা করেন, এই যে ইয়ের মওদুদী সাহেবকে বলছে এই যুগের ফেরাউন মওদুদী, মওদুদী। চিন্তা করেন, এইটা যদি আমি এখন বলি হরিপুরের আব্দুল্লাহ সাহেবকে, অথবা উনি নিজে বলছে উনাকে, অথবা আলিমুদ্দিনকে, অথবা অন্য কাউকে, তখন কি বলবেন আপনি? তারপরে আরেকটা ভাই আসলাম, ওকে, ওর গালের মধ্যে জুতা রাখিয়ে ছবি পিকচার। এখন আমি যদি আলিমুদ্দিন, উনি তো সবচাইতে বলা যায় বিতর্কিত ব্যক্তি, উনার যদি গালের মধ্যে আমি নিয়ে জুতা একটা দিয়ে রাখে, অন্য একজন রাখে, এটা তো করবে না, আমাদের লোকজন করবে না। এটা যদি করে আপনি কি করবেন? কিছু করতে পারবেন? মনে আছে কি না ওই যে কানাইঘাটে 2007-8-এর ঘটনা, কৃষি ইয়ের একটা ভিডিও তারা টিভির মধ্যে দেখাইতো মানুষকে ইয়ে করার জন্য, শেখানোর জন্য, আর আপনারা টিভিটা ভাঙছিলেন, মনে আছে? একটা মামলা, ওই মামলার কারণে সেই সময় দেখছিলাম, আমিও তো দেশে ছিলাম। ইয়া আল্লাহ, অবস্থা বুঝে যার শেষ নাই নাই। একবার জিজ্ঞেস করলাম এই যে কনসার্ট হর এইটার, বলে এক টিভি একটা ভাঙ্গে আমাদের কাম শেষ, আমরা আর পারবো না।
এক মামলায়। আর জামাত শত শত মামলা, কানাইঘাটে আমার জানা মতো আলিমুদ্দিন উনি নিজেও কম মামলা করেন নাই জামাতের বিরুদ্ধে, যা মিথ্যাচার করছে। আমার সাথে কম করেন নাই। আমি তো যদি বলি আমার হিস্টোরি বলাত লাগলে মিনিমাম কয়েক ঘন্টা লাইভে আমি কথা বলতে পারবো। এগুলা কি ছাড় দিবে লোকজন? আর যেগুলা বুঝেন না লাফালাফি করে, সতর্ক হয়ে যান। হয়তো জামাত উদারতার কারণে কিছু করবে না, কিন্তু বেশি বাড়াবাড়ি করলে ধরবে, মনে করিয়েন। 16 বছরের স্বাদ আওয়ামী লীগে না নিয়ে তোমাদের পিঠে যাবে। এইসব বাদ দাও। আর হুমকি দামকি মনে করেনি এইসব, জামাত খালি ঐক্যের খাতিরে এইসবে যাচ্ছে না, জড়াচ্ছে না। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।